ভিডিও কিন্তু হচ্ছে। এইটা হচ্ছে গিফট।
ওই নতুন হেডফোন।
দাদা আমাকে একটা হেডফোন গিফটও করে দিয়েছে।
এই কিছু চালা, কিছু চালা শুনবো।
এই তো চালাচ্ছি বাবা।
বলে এটা একটা গিফট। ওইটাই ওই যে হ্যাঁ
এই এখানে ঢুকবে এটা। দোকানে দিয়েছো?
কিটা ও
আওয়াজ হচ্ছে?
ভালো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো। এবার সাউন্ড চেকিং হচ্ছে,
হচ্ছে আওয়াজ
কেমন আওয়াজ।
খুব ভালো হয়।
আর এইটা দিয়েই ওই যে ভয়েস ওভার দিতে হবে না।
হ্যাঁ, এটা দিয়ে ভয়েস, এখান
ভয়েস করো না আঙ্কেল।
দিয়ে কল রিসিভও করতে পারবে।
হুম হুম,
আর যখন ভয়েসটা নেবে তখন এটাকে মুখের সামনে নিয়ে নেবে, তো একদম ক্রিস্টাল ক্লিয়ার আসবে আওয়াজটা।
আঙ্কেল একটু জোরে দাও না প্লিজ,
জোরে দিয়েছি বাবা, একদম ফুল সাউন্ড।
আসতে হচ্ছে কেন?
তখন আসতেছিল যখন তোমার কানে দিয়েছিলাম। তোমার কান এখন ছোট না, তুমি খুব জোর সাউন্ড তোমার কানের পর্দা নিতে পারবে না।
হুম, ভালো সাউন্ড কোয়ালিটি।
আমার দাও, আমাকে দাও, এখানে লাগে তো।
আচ্ছা, এখানে কটা ইয়ার স্ট্রিপ আছে, হ্যাঁ, এক একজনের কানের ইয়েটা তো হোলটা এক এক রকম।
দেখি।
হুম
কিন্তু একটাই প্রবলেম তো দাদা, এই টাইপের জিনিসগুলো আমার কানে ঢুকতে চায় না, অন্য
ও এইটা ওই ইয়ারগুলো কুচকুচের মতন গুলো আছে।
হ্যাঁ, এখন
টাইপের
এগুলো কি গো আঙ্কেল?
সব হেডফোন এরকম।
এ মানে ওই কমার মতো যেটা
এগুলো বাবা নারুটো স্টিকার,
স্টিকার দিয়ে কি হয়?
আছে না, ওটা তো কানে আটকে থাকে, এটা খালি খুলে যায়।
এইগুলো তুমি লাগাবে,
কোথায়?
এইগুলো কি কমফোর্টেবল হয়, ওই জন্য ইয়ারডপস দিয়ে দিয়েছে।
এইগুলো গিয়ে তুমি ইয়েতে তোমার এই যে তোমার যে কপি বুক আছে, কপি বুকে একটা একটা করে স্টিকার লাগিয়ে দেবে তুমি।
হ্যাঁ
সাউন্ড তো ভালো, কিন্তু এই
হ্যাঁ,
এই দেখো কতগুলো আছে
যে খুলে যাচ্ছে।
এর মধ্যে ইয়ারডপস দিয়ে দিয়েছে, সব
এটা একটা স্টিকার
হ্যাঁ
থেকে যেটা ছোটটা রয়েছে সেটা লাগিয়ে নেবে।
লাগানো যাবে?
এর মধ্যে। দেখো দিদি কয়টা স্ট্রিপ আছে, ঠিক আছে?
হুম,
আরও দু পেয়ার আছে, এক পেয়ার লাগানো আছে, আরও দুটো পেয়ার দেওয়া আছে।
হুম, আচ্ছা,
তুমি একটা একটা করে খুলে সেট করে দেখবে
এরকম স্টিকার দিচ্ছে,
কানে সেট দেখতে, হ্যাঁ আচ্ছা তাহলে তো
যে কোনটা বেশি ভালো তোমার কানে সেট হচ্ছে।
কতগুলো স্টিকার।
ভালো।
এবার লেফট রাইটেরও ব্যাপার আছে, তুমি যখন লাগাবে একটুখানি দেখে নেবে কোনটা লেফট কোনটা রাইট।
তো ওখানে কি লেখা আছে লেফট বা রাইট?
এখানে লেখা আছে, এই এটা দাও একটু আমাকে।
এই তো লেফট রাইট দেখা যাবে।
না না,
এই যে রাইট, এখানে দেখছো আর লেখা, আর মানে
কোথায়?
হ্যাঁ
দেখি দেখি দেখি,
হচ্ছে রাইট। তুমি তোমার এই না, এটাতে কিছু লেখা থাকে না, এটা ইউনিভার্সাল হয়।
না, এইটার মধ্যে কিছু লেখা নেই তো, হ্যাঁ ওইটা খালি খুলে যায়, এটাই মানে
দাও
বই খাতার মধ্যে
সব।
বাড়িতে গিয়ে তুমি ইয়ে করবে।
আছে।
দাও দিয়ে দাও।
হ্যাঁ, বইতে বাড়িতে গিয়ে আমি আঁকা ঝাঁকা করবো ওটাকে।
না
চলো বাবা, 10টা বেজে গেছে মানে এখন।
চলো হয়ে গেছে, চলো।
দাও, এটা হারিও না বাবা।
চাপ আছে।
দিদি খুলে দিই আমি হেডফোনটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখি দাও।
ফোন কেনা কমপ্লিট।
ফোনের।
তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আর মানে যাওয়ার সময় থেকে হালকা হালকা বৃষ্টি শুরু, আর যখন দোকানে পৌঁছেছি তখন মোটামুটি ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দোকানে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে গেল। ফোনের দাম মেটানো, আরও কথাবার্তা, যেহেতু একটু পরিচিত দোকানে ছিল তো সেখানে অনেকটা সময় গেল। আর সেখানে চা খেলাম, আর ওখানে আমার হাজব্যান্ডের যারা কলিগ ছিল, তারপরে পরিচিত জন ছিল, তারা আবার আমার মেয়েকে চিপস, ক্যাডবেরি আরও অনেক কিছু সব কিনে দিল। ওখানে দোকানে বসে আবার খেলাম। আর তারপরে ফাইনালি এই ফোনটার আনবক্সিং হলো এবং এই ফোনটার পরে তো আমি এর ফিচার সম্বন্ধে বলবোই। তো আপাতত ফোনটা দেখো, নতুন ফোন, প্রথম প্রথম ফোন ধরতেই আমার কিরম লাগছে, খালি মনে হচ্ছে যে হাত থেকে পড়ে যাবে না তো, ভয় লাগছে খালি। তা যাই হোক, আর আসার সময় যে বৃষ্টি শুরু হলো, তো আমরা কোথাও দাঁড়াইনি, যদি দাঁড়াতাম তাহলে আরও ওই দাঁড়িয়েই থাকতে হতো, কারণ ওই কলকাতার দিকেই বৃষ্টিটা হচ্ছে। তারপর ওখানে আমার হাজব্যান্ডের মানে গাড়ির মধ্যে ছিল হাজব্যান্ডের একটা রেনকোট, সেইটাই আপাতত মেয়েকে গায়ে জড়িয়ে দিলাম। আমাদের তো কোনো হেলমেট, মানে হেলমেট পরা ছিল, কিন্তু কোনো গায়ে রেনকোট ছিল না। তো আমরা মোটামুটি একটু একটু ভিজতে ভিজতে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এখানে আসার সময় দেখলাম অতটা বৃষ্টি নয়। তো যাই হোক, কোথাও গেলে একটা নয় মানে বাধা পড়বেই, নয় গাড়ি খারাপ, নয় বৃষ্টি, নয় মেঘলা, নয় আরও আদার্স কিছু একটা হবে। তো যাই হোক, ফাইনালি ফোনটা আমার কেনা হলো। কবে থেকে কিনবো কিনবো হচ্ছে, সময় সুযোগ হচ্ছে না, হাজব্যান্ডের ছুটি ছাটা পাচ্ছে না। তো যাই হোক, আজকে হয়েছে, আমি ভীষণ হ্যাপি, ভীষণ খুশি, মেয়ে তো ভীষণ খুশি। আর হাজব্যান্ডের মুখটা একটু দেখার বিষয়, তার বেচারি কতগুলো টাকা চলে গেল আমার জন্য। তো যাই হোক, মোটামুটি ফোনটা তো সব কিছু হলো। তো পরে আমি এই বিষয়ে আবার কথা বলবো। তো আজকের জন্য টাটা। আর ভালো লাগছে না কথা বলতে, দেখো পুরো মোটামুটি আমার জামাও ভিজে গেছে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।